নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। সেই ঘূর্ণাবর্ত থেকে একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে মধ্যপ্রদেশ পর্যন্ত এবং সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তারপরে ঝাড়খণ্ড এবং তারপরে ছত্তিশগড় হয়ে কিন্তু মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। বাংলাদেশ এবং ত্রিপুরাতে ঢুকছে জলীয় বাষ্প, এর জেরেই বজ্রগর্ভ বিক্ষিপ্ত মেঘ তৈরি হচ্ছে বিভিন্ন অঞ্চলে। ইতিমধ্যে আজকে দুপুরের পরপর ঝাড়খণ্ডে একাধিক অঞ্চলে বজ্রমেঘ তৈরি হয়েছে। সেই বজ্রমেঘ কিন্তু আজকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি কিন্তু প্রবেশ করতে পারে। তার জেরে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে, স্পেশাল বুলেটিন, সেখানে বলা হয়েছে আজকে দক্ষিণবঙ্গের চারটি জেলার জন্য কালবৈশাখী ঝড়ের প্রবল অরেঞ্জ অ্যালার্ট থাকছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি জেলাতে কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা বিক্ষিপ্ত হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে উত্তরবঙ্গে একাধিক জেলার জন্য কিন্তু থাকছে ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমে যাবে। উত্তরবঙ্গে আগামীকাল কোনো জেলার জন্য কিন্তু কোনো অ্যালার্ট থাকছে না। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী আঠেরোই এপ্রিল পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, এদিক ওদিক করে কিন্তু ঝড় বৃষ্টি হবে, এমনটা কিন্তু আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন সিক্স জারি করা হয়েছে, সেখানে নতুন করে কি পূর্বাভাস দেওয়া হয়েছে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি কোন কোন দিন কেমন কি রয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কত কি রয়েছে, আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইস্টার্ন ইন্ডিয়াতে কিন্তু একাধিক জায়গায় ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বিহারের ওপরে এবং ঝাড়খণ্ডের ওপরে তৈরি হয়েছে বজ্রমেঘ। দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ডের রাঁচি, ধানবাদ, দেওঘর, জামশেদপুর এই সমস্ত অংশে প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে। এই বজ্রমেঘ কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে রাতের মধ্যে। তার জেরে পশ্চিমাঞ্চলের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমানের কিছু অংশ এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলা, এইসব জেলা কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাতেও। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার রয়েছে। কলকাতা, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়া দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। তবে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং ঢুকছে পুরুলিয়া জেলাতে ঝাড়খণ্ডের দিক থেকে। একই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে মুর্শিদাবাদের দিকে কিন্তু ঝড় বৃষ্টির মেঘ ঢুকছে, ঠিক আছে। সেই সঙ্গে উত্তরবঙ্গে মালদা এই মুহূর্তে পরিষ্কার থাকলেও আগামী সময় কিন্তু মেঘ ঢুকতে পারে। দক্ষিণ দিনাজপুর এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া, উত্তর দিনাজপুরে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে পরিষ্কার আবহাওয়া থাকলেও জলপাইগুড়ি কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া, তবে রাতের মধ্যে কিন্তু মেঘ তৈরি হতে পারে, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী আসামেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার জেরে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু বাংলাদেশের একাধিক অঞ্চলে বজ্রমেঘ তৈরি হয়েছে, বিশেষ করে ঢাকা, তার সংলগ্ন অঞ্চল। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপসিয়া, ময়মনসিংহ এই সমস্ত অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে এবং খুলনার দিকেও কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হয়েছিল, তার জেরে কিছু কিছু বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু অঞ্চলে। মাদারীপুর, লোহাগাড়া এই সমস্ত অংশে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। ভারী মেঘ আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড এবং বিহার জুড়ে রয়েছে। ওড়িশাতেও কিন্তু কিছু কিছু অংশে হালকা বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত কিছু কিছু অংশে হয়েছে। একই সঙ্গে মধ্য ভারতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, তবে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া এবং দক্ষিণ ভারতে কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হয়েছে বিক্ষিপ্ত হবে, বিশেষ করে কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চল, কেরলের উপকূলবর্তী অঞ্চল এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং সেই সঙ্গে তেলেঙ্গানার কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন সিক্স জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে thunderstorm activity over the districts of West Bengal during fourteen to eighteen April twenty twenty five. তো আজ থেকে আগামী আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে দেখে নেব কী কী বলা হচ্ছে। বলা হয়েছে an upper air cyclonic circulation lies over Bangladesh and neighbourhood at zero point nine kilometre above mean sea level. তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চল এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সাথে বলা হয়েছে trough runs from west Madhya Pradesh to above cyclonic circulation over Bangladesh across east Madhya Pradesh, Jharkhand and Gangetic West Bengal at zero point nine kilometre above mean sea level. বলা হচ্ছে এই ঘূর্ণাবর্ত থেকে একটা সক্রিয় অক্ষরেখা অবস্থান করছে পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত।
পশ্চিম মধ্যপ্রদেশ, তারপরে সেটা পূর্ব মধ্যপ্রদেশ এবং তারপরে বলা হয়েছে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত কিন্তু সেই অক্ষরেখা অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এরপরে বলা হয়েছে the western disturbance as a trough in middle to upper tropospheric levels with its axis at five point eight kilometre above mean sea level now runs roughly, এখানে অবস্থানটা মেনশন করা হয়েছে, due to favourable wind pattern and strong moisture incursion from Bay of Bengal, thunderstorm with lightning and strong gusty surface wind very likely to occur in some districts of West Bengal during fourteen to eighteen April twenty twenty five. তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অবস্থান করছে, যেটা বলা হচ্ছে মিডল থেকে আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেই সঙ্গে বায়ুপ্রবাহের যে প্যাটার্নটা রয়েছে একই সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে কিন্তু আগামী আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। এবারে এক এক করে আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো যে কোন কোন দিন কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে এবং সেই সঙ্গে আগামীকাল পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এইসব জেলার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে বজ্রমেঘ থেকে। সাথে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোনো কোনো অংশে এবং এই পাঁচ জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই চার জেলার জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই চার জেলাতে কোনো কোনো অংশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় বইতে পারে কোনো কোনো অংশে। সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এই চার জেলায় থাকছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া বলা হচ্ছে উপকূলবর্তী উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা এইসব জেলায় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোনো কোনো অংশে এবং এইসব জেলাগুলির জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো রকম ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ আগামীকাল কিন্তু গোটা উত্তরবঙ্গ জুড়ে থাকছে নো ওয়ার্নিং জোন। দক্ষিণবঙ্গে থাকছে একাধিক জেলার জন্য ঝড় বৃষ্টির সতর্কতা। বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে বজ্রমেঘ থেকে, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোনো কোনো অংশে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলির জন্য ঝড়ের সম্ভাবনা খুব একটা নেই। কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামীকাল থাকছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। এরপর ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবার কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা একটু বাড়তে পারে। বলা হচ্ছে উত্তরবঙ্গের সব জেলার জন্যই ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাথে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোনো কোনো অংশে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোনো কোনো অংশে। এরপর সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির মাত্রা একটু বাড়তে পারে। বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই থাকছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা এবং প্রত্যেকটা জেলাতেই বলা হয়েছে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোনো কোনো অংশে, এমনটাই জানা হয়েছে। এরপর আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ঝড় বৃষ্টির ওয়ার্নিং, যেখানে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বলা হয়েছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা এবং প্রত্যেক জেলা কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনটাই জানা হয়েছে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচ জেলাতে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে।
তবে নিচের জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলা এবং দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই চার জেলা, এই সাত জেলার জন্য বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এই সাত জেলায়, যেখানে বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলা কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপর পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলা উত্তরবঙ্গের সব জেলার জন্য থাকছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সব জেলায় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তবে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলা কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপর ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় বৃষ্টির মাত্রা একটু বাড়বে। বলা হয়েছে এই পাঁচ জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলা বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে, বৃষ্টির সম্ভাবনা এই সব জেলায় টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপর সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে এই সময়টাই। বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এরপরে আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা কমে আসবে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্টে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গের এই তিন জেলায় থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে এই সময়টার মধ্যে।
এরপরে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। গোটা উত্তরবঙ্গ জুড়ে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। তবে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সব জেলায় বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে গোটা দক্ষিণবঙ্গে। এরপর কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা এবং নিচের তিন জেলা, গোটা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা কমে আসবে। বলা হয়েছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা বলা হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো অংশে থাকছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে উনিশ পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পংয়ে তেইশ ডিগ্রি, দার্জিলিং কুড়ি পয়েন্ট দুই ডিগ্রি, বাগডোগরা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি উনত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, আলিপুরদুয়ার ত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ উনত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কোচবিহার উনত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, রায়গঞ্জে তেত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ উনত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, বালুরঘাটে বত্রিশ ডিগ্রি, মালদা একত্রিশ ডিগ্রি। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুর তেত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, সিউড়ি একত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন বত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কৃষ্ণনগরে চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি, পানাগড় চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, আসানসোলে তেত্রিশ ডিগ্রি, পুরুলিয়া আটত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, বাঁকুড়া তেত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, মগরা পঁয়ত্রিশ ডিগ্রি, কল্যাণী চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, ব্যারাকপুরে পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি। দমদমে বলা হয়েছে ছত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, বসিরহাটে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, উলুবেড়িয়া চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, মেদিনীপুর চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, ঝাড়গ্রামে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডা ছত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, সল্টলেক চৌত্রিশ পয়েন্ট নয়, কলকাতা পঁয়ত্রিশ পয়েন্ট দুই, ক্যানিং পঁয়ত্রিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবার সাঁত্রিশ পয়েন্ট পাঁচ, হলদিয়া পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, খড়গপুর এমএফইউ চৌত্রিশ পয়েন্ট পাঁচ, কাকদ্বীপ এমএফইউ চৌত্রিশ পয়েন্ট সাত, সাগর আইল্যান্ডে পঁয়ত্রিশ ডিগ্রি এবং দীঘাতে চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।